আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই জমিন যখন আপন কম্পনে প্রকম্পিত হবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের উপর যত ভার যত বোঝা রয়েছে, এই সমস্ত ভর আর বোঝাকে সেদিন উগলিয়ে দিবেন। এই জমিন সব তার বোঝাকে বের করে দিবে। তারপরে ওয়াকালাল ইনসানু মা লাহা, এই জমিন যখন তার ভর সহ্য করতে না পেরে তার বোঝা যখন বের করে দেবে, তখন মানুষ হতভম্ব হয়ে আশ্চর্য হয়ে বলাবলি করতে থাকবে, হায়রে জমিনের কি হলো, জমিনের কি হলো, মাটির কি হলো রে আজ, মাটি বুঝি আজ সব ভর বোঝা সব কিছু বের করে দিচ্ছে, কি ব্যাপার মাটির হলো কি? মানুষ আশ্চর্য হয়ে কি বলবে, মাটির হলো কি আজকে সব কিছু বের করে দিচ্ছে, মানে মাটির কি মাথা খারাপ হয়ে গেছে, সব কিছু বের করে দেয়। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই মাটি সেদিন বলে দিবে তার সমস্ত বৃত্তান্তগুলো সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পেশ করে দিবেন। কে কি করেছে গভীর রাত্রে, কে কি করেছে দিনের বেলায়, কে শয়তানি করেছে, বদমাশি করেছে, সব কিছু মাটি সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অভিযোগ পেশ করবে। একজনও বাঁচতে পারবে না, এই মাটি সব কিছু বলে দিবে সেদিন। পালানোর কোনো উপায় নেই, কোনো উপায় থাকবে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই জন্য মাটি সেদিন তার সব কিছু বৃত্তান্ত পেশ করবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মাটিকে হুকুম করা হবে। যাই হুকুমের কারণে, এই হুকুম পালন করার স্বার্থে, এই হুকুম আদেশ পালনার্থে মাটি সেদিন আল্লাহর হুকুমে সব কিছু ঘটনা বৃত্তান্ত পেশ করে দিবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাবে আর প্রত্যেকের আমলনামা প্রত্যেকের হাতে হাতে দিয়ে দেওয়া হবে। প্রত্যেকের আমলনামা সেদিন দিয়ে দেওয়া হবে।
তারপরে فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। তারপরে মানুষ যদি অনুপরিমাণও, বিন্দু পরিমাণও যদি ভালো কাজ করে থাকে, নেক কাজ করে থাকে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার বদলা প্রতিদান পেয়ে যাবে। আর যদি অনুপরিমাণ, বিন্দু পরিমাণও শয়তানি খারাপি কাজ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাকে ওই অনুপরিমাণ খারাপ কাজের প্রতিদান সেদিন দিয়ে দিবে। ভালো করলেও প্রতিদান পাওয়া যাবে, আর খারাপ করে সেই প্রতিদানও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবে। মোট কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কারোর প্রতি জুলুম করবে না, অবিচার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন জুলুম ছাড়াই স্বার্থহীনভাবে সেদিন কাজ করবেন। কেউ বলতে পারবে না আমার প্রতি একটু জুলুম করলো, অবিচার হলো, এমনটি কারো ক্ষমতা নাই বলা। সুতরাং এই মাটি আমাদের প্রথম সাক্ষী, আল্লাহর পক্ষ থেকে সাক্ষী হিসাবে পেশ করা হবে আমাদের জন্য। আমরা কি করছি জমিনে, আমরা এই মাটিতে চলে যা কিছু করছি সব কিছু বৃত্তান্ত সেদিন পেশ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অভিযোগ পেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আবু হুরায়রা, তুমি কি জানো, তুমি কি বলতে পারো এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের প্রশ্ন করবে? এই জমিন বা মাটি সেদিন আল্লাহর হুকুমে আল্লাহর দরবারে কি কি পেশ করবে, কি কি বলে দিবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, এই জমিন সেদিন এই এই বৃত্তান্তগুলো পেশ করবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এই জমিনের উপর গভীর রাত্রিতে সব মানুষ ঘুমিয়ে গেছে, এই গভীর অন্ধকারের ভিতরে ঘরের মধ্যে হালাল স্ত্রীকে রেখে শয়তানের চক্রান্তই পড়ে যেসব মানুষেরা অন্যায়ভাবে জেনার কাজে, ব্যভিচারের কাজে লিপ্ত হয়ে যায়, ওই সমস্ত মানুষদের প্রতি যেই জায়গার মধ্যে করেছে, যেই দিক দিয়ে পথ হেঁটে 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 পায়ে হেঁটে হেঁটে যতদূর পর্যন্ত ওই অন্ধকারের মধ্যে গিয়েছে, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু আমার আল্লাহর কাছে খবর হয়ে গেছে তুমি কোথায় চলে গিয়েছো, এই জমিনের উপর দিয়ে ভর করে গিয়েছো। এই জমিন সেদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলে দিবে, আল্লাহ, এই বান্দা আমার উপর দিয়ে ভর দিয়ে দিয়ে যে অমুক জায়গার মধ্যে জেনার কাজে লিপ্ত হয়েছে।
তারপরে মানুষ যখন সুদ খায় এবং সুদ দেয়, এর মাঝে একজন সম্পর্ক স্থাপনকারী থাকে। ওই সেই দিন যে জমিন দিয়ে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ওই জায়গার মধ্যে যে লিপ্ত হয়েছিল, পৃথিবীর কেউ দেখেনি, তারা তিনজন বা চারজন ব্যতীত। ওই দিনে ওই জমিন সেদিন আল্লাহর কাছে অভিযোগ করে বলতে থাকবে, ইয়া রাব্বাল আলামিন, এই সমস্ত মানুষ সেদিন আপনি সুদকে হারাম করে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, তারপরে ওই মানুষ শোনে নাই, আপনার হুকুমকে অমান্য করে ওভারটেক করে এই সমস্ত মানুষ অমুক জায়গার মধ্যে আমার উপর দিয়ে ভর দিয়ে হেঁটে হেঁটে তারা অমুক জায়গা যে সুদের কারবার লেনদেন করেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার নিকটে ওদের ব্যাপারে অভিযোগ জানাচ্ছি। তারপরে যত রকমের শয়তানি করে আটজন 10 জন মিলে একজনকে খুন করবে, একজনকে শাস্তি দিবে। জমি নিয়ে বাড়ির মধ্যে গন্ডগোল ফাসাদ হয়েছে, ওই জমিনওয়ালাকে কিভাবে তাকে প্রতিহত করবে, কিভাবে তাকে মেরে ফেলবে, এই প্ল্যান পরিকল্পনা সেজে সুন্দর করে 8-10 জন লোক জঙ্গলের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে লোকটিকে কৌশলের মধ্যে ডাকিয়ে ওই লোকটিকে ওই গভীর জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়, টেনে হিঁচড়ে গভীর জঙ্গলের মধ্যে নিয়ে লোকটিকে হত্যা করা হয়। সেদিন পৃথিবীর কেউ দেখে নাই, পৃথিবীর কেউ সেই দিন জানতে পারে নাই। পুলিশের হাত থেকে, ডিবির হাত থেকে, সকল কিছুর হাত থেকে, কামিনার হাত থেকে সবাইকে ফাঁকি দিতে পারবে, কিন্তু জমিন সেদিন আল্লাহর কাছে অভিযোগ পেশ করবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, এই আমার উপর দিয়ে হেঁটে হেঁটে অমুক জায়গার মধ্যে অন্যায়ভাবে একজনকে হত্যা করেছে, আপনার একটা প্রাণকে হত্যা করেছে, আমি মাটি আপনার কাছে ফরিয়াদ জানাচ্ছি, ওই সমস্ত মানুষদেরকে আপনি আজকে বিচার করবেন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। এই মাটির অভিযোগ সেদিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে। সেদিন আর পালানোর কোনো পথ থাকবে না। আমি মানুষ খুন করেছি, হত্যা করেছি, কেউ দেখে নাই, কেউ দেখে না, মাটির উপর দিয়ে গিয়েছেন, এই মাটি সেদিন বলে দিবে, আপনার সব কিছু বলে দিবে, বৃত্তান্ত পার হয়ে চলে যাবে, পালানোর কোনো কৌশল থাকবে না, কোনো রকমের বুদ্ধি থাকবে না, বুদ্ধিহীন হয়ে পড়বেন আপনি। এত চালাক আপনি হয়েছেন, এত চালাক হয়েছেন, কেউ দেখে না। হ্যাঁ, সেদিন সব চালাকি আপনার নিঃশেষ হয়ে যাবে, আপনার কোনো চালাকি কাজে আসবে না। সেদিন এই জমিন আপনার ব্যাপারে অভিযোগ পেশ করবে আল্লাহর দরবারে। সুতরাং সাবধান হয়ে যায়, এই জমিনে যা কিছু করছি প্রতিনিয়ত আমাদেরকে ভাবা উচিত, প্রত্যেকটি বিবেকমান মানুষের উচিত যে জমিনে আমি কি করছি, আল্লাহর কাছে এই অভিযোগ পেশ করবে এই জমিন বা মাটি, সুতরাং আমাকে সেইভাবেই চলতে হবে বা সেভাবে চলাই আমার জন্য উচিত হবে।
2 নম্বর রাজকীয় সাক্ষী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাক্ষী পেশ করা হবে, যার নাম হলো কিরামান আর কাতিবিন। সার্বক্ষণিকের জন্য দুজন ফেরেশতা আমার জন্য নিযুক্ত করে দিয়েছেন, এই দুজন ফেরেশতা আমার জন্য সাক্ষী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। প্রত্যেকটি মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুজন সাক্ষী হিসাবে নিযুক্ত করেছি, তত্ত্বাবধায়ক নিযুক্ত করেছি। এদের একটার নাম হলো কিরামান আর একটি নাম হলো কাতিবিন। যে যেটাই করি না কেন মানুষ সব কিছু রেকর্ড করার জন্য প্রতিনিয়ত এই দুইজন ফেরেশতা আমার সার্বক্ষণিক পাহারাদারি করছে। এত সহজ, এত সহজ ফসকে চলে যাবে, কেউ দেখলো না তো আমি চুরি করেছি, হ্যাঁ কেউ দেখেনি, মার্ডার করলাম কেউ দেখলো না, আমি মানুষকে অন্যায়ভাবে হত্যা করলাম কেউ দেখে নাই, মানুষের পুকুর থেকে মাছ চুরি করে খেলাম কেউ দেখে নাই, হ্যাঁ একজনকে ফাঁকি দিয়ে সুদ দিলাম, ঘুষ দিলাম, সুদ দিচ্ছি, ঘুষ খাচ্ছি, যা কিছু করছি, সমাজের যত অপরাধমূলক কাজ আছে সব কিছু করছি, কেউ দেখেনি তো, আমাকে কেউ দেখেনি, আর আমি বুক ফুলে কলা গাছ হয়ে সমাজে ঘোরাফেরা করছি। আমার সম্মান কত! আমি অবৈধভাবে অবৈধ পথকে অবলম্বন করে টাকা পয়সা সম্পদের পাহাড় করেছি, তাই লোক সমাজে আমাকে খুবই সম্মান করছে, হ্যাঁ, কিন্তু আমার ভিতরে যত অন্যায় আছে, যত অপরাধ করেছি, আমি কিভাবে এই টাকার পাহাড় করলাম, সম্পদের পাহাড় কিভাবে হলো, যত রকমের অন্যায় অপরাধ ভাবে অপরাধ করে করে এই সম্পদের পাহাড়গুলো করেছি, কেউ দেখেনি, পৃথিবীর কেউ দেখেনি। এই জমিনের উপর দিয়ে চলেছেন, এই জমিন সেদিন সব বলে দিবে। আর 2 নম্বর হচ্ছে ফেরেশতা কেরামান আর কাতিবিন সব কিছু বলে দিবে সেদিন, সব কিছু রেকর্ড করা হচ্ছে, একটাও কম বেশ হবে না, একটাও কম বেশ হবে না। সুতরাং সর্বদা আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা যা কিছু করছি সব কিছু রেকর্ড হচ্ছে। সুতরাং সাবধানতা, প্রতিটা কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে।